হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে অফিসের একটা মিটিংয়ে আমি বললাম যে সাউথ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশে মানসিক রোগকে রোগ হিসেবে ধারণা করা হয় না, ধরাই হয় না। এই কারণে যেটা হয় যে আমাদের সমাজে প্রচুর কুসংস্কার, তাবু আছে, যেটা ধরা হয় যে কারো মানসিক রোগ হয়ে গেলে সে পাগল হয়ে যাবে, তাকে ঠিক করার আর কোনো উপায় নাই, তার বিয়ে হবে না, শাদী হবে না, তার ক্যারিয়ার বরবাদ ইত্যাদি ইত্যাদি। এই কারণে যেটা হয় যে আমরা সবসময় মানসিক রোগটাকে, অশান্তিটাকে আমরা চাপা দিয়ে রাখি। আর এই কারণে যেটা হয়েছে যে মানসিক রোগ নিয়ে কেউ পড়াশোনা করতে চায় না, কারণ রোগী পাবে না। আর এই কারণে ডাক্তারও নাই। তো একটা পুরনো একটা হিসাব মতে দেখা গেছে যে ১৬ কোটি মানুষের এই দেশে মাত্র ৫০ জন সাইকিয়াট্রিস্ট আছে আর এবং সরি ৫০ জন সাইকোলজিস্ট আছে আর এবং ২০০ জন সাইকিয়াট্রিস্ট আছে। আমি অবশ্য এদের মধ্যে ডিফারেন্স জানি না, সো এটা তথ্যের ভিতরে গেলাম না। তার মানে হচ্ছে যে প্রায় ৮ লাখ লোকের জন্য একজন করে mental health আপনার স্পেশালিস্ট আছে, মাত্র একজন, ৮ লাখ লোকের জন্য। তো এই কারণেই বুঝতেই পারতেছেন যে মানসিক রোগের চিকিৎসা বাংলাদেশে বলতে গেলে হয়ই না, আমার হয়তো মনে হয়। এবং আরেকটা রিপোর্টে আমি দেখেছি যে ২০০৫ সালের রিপোর্টে সেখানে বলা আছে কমপক্ষে ১৮% জনগণ, বাংলাদেশের জনগণ কোনো না কোনো ডিসএবিলিটি এবং মানসিক রোগে ভুগছে। তো তাহলে চিন্তা করতে পারেন যে কত বড় একটা হিউজ পপুলেশন মানসিক রোগে ভুগছে, অথচ এর কোনো ট্রিটমেন্ট নাই, এর কোনো ডাক্তার নাই, এর কোনো সমাধান নাই। আর এদের মূল সমস্যাটাই যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। সমাজ ব্যবস্থায় আমরা আসলে বিশ্বাসই করতে চাই না, স্বীকারই করতে চাই না যে আমাদের কোনো সমস্যা আছে। এনিওয়ে, তো এইটা নিয়ে আর কথা বললাম না। তো একটা অন্য টপিক নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি কোরিয়ান ড্রামা দেখতে খুব পছন্দ করি। আমি প্রচুর কোরিয়ান ড্রামা দেখি, মানে যখন সময় থাকে। তো রিসেন্টলি আমি একটা দেখেছি, সেটার নাম হচ্ছে Daily Dose of Sunshine. Daily Dose of Sunshine, এটা যত সম্ভব গত বছরের বের হয়েছে। এর প্রায় ১২টা এপিসোড আছে। তো এই সিরিজটা আসলে mental health নিয়ে, ডিপ্রেশন নিয়ে বানানো হয়েছে। এবং এখানে কয়েকটা জিনিস আমার খুব ভালো লেগেছে। একটা হচ্ছে যে যে কোনো কারোই mental health সমস্যা হতে পারে। এমন না যে আপনি সুস্থ আছেন, আপনি হাসতেছেন, আনন্দ উৎসব করতেছেন, আপনার কোনো মেন্টাল প্রবলেম নাই, এটা না। যে কোনো কারোই যে কোনো সময় মেন্টাল ইস্যু হতে পারে, এটা একটা। দুই হচ্ছে যে you have to admit or you have to have the knowledge that you have a problem. আপনাকে অ্যাডমিট করতে হবে এবং আপনার আশেপাশের লোকজনকে অ্যাডমিট করতে হবে যে আপনার প্রবলেম আছে। আদারওয়াইজ you will not get the treatment. ঠিক আছে? এটা হচ্ছে ২ নাম্বার। ৩ নাম্বার হচ্ছে যে হিউম্যান টু হিউম্যান যে রিলেশনশিপটা, আপনার সাথে আপনার ফ্রেন্ডের, আপনার হাসব্যান্ডের, আপনার ওয়াইফের, আপনার বাবা-মার, আপনার ভাই-বোনের যে সম্পর্কটা আছে, এই সম্পর্কটা যদি স্ট্রং থাকে, এটা this can help. এবং এই সম্পর্কটা শুধু ভালো না, এই সম্পর্কটা ওপেন থাকতে হবে। যে আপনি তাদের সাথে শেয়ার করতে পারতেছেন যে আপনার কোনো একটা সমস্যা আছে। যখনই শেয়ার করবেন তখনই ওটা নিয়ে কথা হবে, তখনই আপনারা একটা সমস্যার সমাধান করতে পারবেন, রাইট? এটা একটা। আর ৩ নম্বর, এটা তো গেল ৩ নম্বর। ৪ নম্বর হচ্ছে যে আপনাকে ওই যে আমরা বলি না finding joy in simple things, ছোট ছোট বিষয়গুলোতে আপনার খুশি, মানে আপনার সুখ খুঁজে পেতে হবে কিংবা পাওয়াটা জরুরি, রাইট? দেখা গেছে যে কেউ একজন পড়াশোনা করতে করতেই পাগল হয়ে গেছে, কিন্তু সে দেখতেছে না যে, তার কারণ হচ্ছে যে সে যত পড়াশোনা করতেছে তার মেন্টাল প্রেশার তত বাড়তেছে, সে ততবার ফেল করতেছে, সে আবার পড়াশোনা করতেছে, আবার মেন্টাল প্রেশার বাড়তেছে। This becomes a circle of death, almost death, right? তো এই ধরনের বিষয়গুলো এই সিরিজটাতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো আমি দেখার পরে আমি আমার ফ্রেন্ডদেরকে এটা অ্যাডভাইস করেছিলাম যেন তারাও দেখে। এটা দেখাটা জরুরি, এটার সমস্যাটা বোঝাটা জরুরি, অ্যাকসেপ্টেন্স যেটা, যে স্বীকার করাটা জরুরি এবং সময় মতো ট্রিটমেন্ট করাটা জরুরি। তো এই বিষয়টা নিয়ে কথা হয় না, বাংলাদেশে হয় না। এবং আমি যেহেতু এই দেশে অনেকদিন ধরে আছি, তাই টুকটাক কথা বলি, কথা শুনি, বলতে চাই। বাট যেহেতু আমার এই বিষয়ে কোনো অফিসিয়াল ডিগ্রি নলেজ নাই, সেহেতু আমি কোনো সলিউশন দিতে পারবো না। But I can tell you that it is normal to have a mental problem. It's nothing that আমার কি হবে, আমার তো সমস্যা আছে, আমি তো আর পাগল হয়ে গেলাম, আমাকে তো এখন শিকলে বেঁধে রাখতে হবে, এমন না, রাইট? তো যত আপনি আপনার সমস্যা থাকুক আর না থাকুক, start talking to your family, your friend, your relatives. তাহলে যেটা হবে, এই যে মেন্টাল হেলথের যে অ্যাওয়ারনেসটা আছে, সে সচেতনতা যেটা আছে, সেটা বাড়তে থাকবে আমাদের মাঝে। এবং আপনার না হোক, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধুদের কারো না কারো তো থাকতে পারে। They will understand the problem and find a solution, right? তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।